পূর্ব লন্ডনে চীনের এম্বাসি করার পরিকল্পনার বিরোধিতা করেছে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল। তারা সিদ্ধান্ত নিয়েছে এই পরিকল্পনার বিরোধিতা করার। কাউন্সিলের মিটিংয়ে এটি সর্বসম্মতিক্রমে এই পরিকল্পনার বিরুদ্ধে তারা ভোট দেয় এবং বলেছে এর ফলে এই অঞ্চলে নিরাপত্তার সমস্যা হতে পারে, মানুষের জীবন চলাচলে সমস্যা হতে পারে। 6 বছর আগে টাওয়ার অব লন্ডনের বিপরীত পাশে যে রয়্যাল মিন্ট কোর্ট, সেটি কিনেছিল চীন এবং তারপর তারা সেখানে এম্বাসি করার জন্য একটি পরিকল্পনা সরকারের কাছে জমা দিয়েছে। কিন্তু টাওয়ার হ্যামলেটস কাউন্সিল 2022 সালেও এই প্রস্তাবের বিরোধিতা করেছে, এবার আবার তারা এই প্রস্তাবের বিরোধিতা করেছে। যদিও তাদের এই বিরোধিতার ফলে এই ধরনের এম্বাসি করার সিদ্ধান্ত যেটি, সেটি আসলে তাদের এখতিয়ারের মধ্যে নেই। এই সিদ্ধান্ত নেবে সরকার, কারণ গত বছর একটি হিয়ারিংয়ের মাধ্যমে সরকার এই সিদ্ধান্ত নিজেদের করে নিয়েছে এবং বর্তমানে যিনি deputy prime minister এবং যিনি আছেন কমিউনিটি সেক্রেটারি হিসেবেও আছেন অ্যাঞ্জেলা রাইনার, তিনি সিদ্ধান্ত দেবেন যে এখানে চীনের এম্বাসি হবে কি হবে না। চীনের পক্ষ থেকে ইতিমধ্যে একটি প্রস্তাব দেওয়া হয়েছে এবং চীনের এম্বাসির একজন মুখপাত্র জানিয়েছেন তারা সরকারের নিয়ম নীতি মেনেই এ ধরনের একটি পরিকল্পনা জমা দিয়েছেন এবং এর মাধ্যমে চীন যেটি করতে চায় সেটি হচ্ছে ইউরোপের মধ্যে সর্ববৃহৎ এম্বাসি এখানে করতে চায়, যেটি তারা বলছে যে তাদের সর্ববৃহৎ এম্বাসি করার পরিকল্পনা তাদের রয়েছে। যদিও যেই স্থানে যে রয়্যাল মিন্ট কোর্টটি রয়েছে সেটি হচ্ছে টাওয়ার অফ লন্ডনের ঠিক বিপরীত পাশে এবং এটি একটি অত্যন্ত ব্যস্ততম রাস্তা এবং টাওয়ার অফ লন্ডনে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসেন। যদি চীন এম্বাসি এখানে করে, সেখানে যদি প্রতিদিন মানুষ বিক্ষোভ অংশগ্রহণ করে, তাহলে সেটি মানুষের নিরাপত্তার জন্য হুমকি, বিশেষ করে পর্যটকদের নিরাপত্তার জন্য হুমকি। সে কারণেই মূলত টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এবং মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এর বিরোধিতা করা হচ্ছে। এখন সরকারের হাতে সিদ্ধান্ত নেওয়ার পালা। সরকার হয়তোবা এটি সব দিক বিবেচনা করে এখানে চীনের এম্বাসি করার অনুমতি দেবে কি দেবে না, সেটি তারা সিদ্ধান্ত নেবে এবং সেটি সম্পূর্ণভাবে নির্ভর করছে সরকারের উপর। Sarwar Hossain, Top News, London.